হ্যাঁ
বারেক, এটা পঞ্চাশ টাকার একটা স্কুটি পেয়েছে, দেখা যাক ক টাকা দেয়, কপালে আছে কিনা দেখা যাক।
মার মার মার,
মারিছি, এই দেখ
ও এই চল্লিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এস।
এ মার মার, আরো মার আরো মার,
থাম থাম থাম, এই
ওই বিশ টাকা।
পনেরোশো কে বললে হে আর কইস না।
এ তুই তো লাকি বাম্পার হয়ে যাবি।
এইটা এইটা চল্লিশ টাকা, এইটা এইটা পরে, আগে এটা খেলে নি।
বলছে আমার খুলে দে একটু।
এইটা হ্যাঁ এইটা এইটা তুই দেখ কি বালছিতে কাজ করতে হবে।
পাঁচ টাকা। ওরে
এইটা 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 পাঁচ টাকা কম দু হাজার টাকা।
ওরে
এই এই কে বলি বসে কি করতে কাজ করতে হবে?
এখনই হয়ে গেল। ভাই তুই যে খেলা করিস, এই খেলা করে কত টাকা পাই ভাই?
হ্যাঁ বল। হুম, আরে যেদিন পাঁচ হাজার ভরলি তখন দশ হাজার হয়, যখন দশ হাজার ভরি তখন বিশ হাজার হয়।
হুম
আমার মানে টাকা লাগলেই আমি এর মধ্যে, বুঝেছিস? আর যখন একদম খালি হয়ে যায় তখন বাপের টাকা চুরি করি, আর যেই হয়ে যায় আবার বাপের পকেটে টুক করে দিয়ে আসি।
হুম
কেউ দেখেও না, জানেও না যে ছেলে জুয়ো খেলা করছে, তাও বাপ জানে না।
হ্যাঁ ভাই, তাহলে তো তোর মেলা টাকা ইনকাম।
হ্যাঁ আল্লাহ দিলি, আল্লাহ দিলি।
হ্যাঁ
তুই তো দেখিলে আমার একটা বাইসাইকেল ছিল, ছিল না?
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
সেই সেই বাইসাইকেল বেচে মনে কর এই জুয়োর টাকায় আমি এখন এই এই গাড়ি কিনেছি।
এই গাড়ি এই জোর টাকায়?
হ্যাঁ এই জুয়োর টাকায়। এখন তাহলে তুই বোঝ এখন আমার অবস্থা কিরকম।
ওরে এ ভাই তুই তো বিশাল বড় লোক তাহলে। এ ভাই আমার খুলে দে ভাই।
হ্যাঁ আল্লাহ দিলি। এখন খুলে তোর আমি দিচ্ছি, তুই টাকা নেই বাড়িতে এক হাজার।
হ্যাঁ এক হাজার হয়ে যাবে ভাই? আরে ভাই আমি এক্ষুনি নিয়ে আসবো তোমার আব্বার পকেটে, দরকার হলে চুরি করে নিয়ে আসবো, তাও ভালো।
যা, ওই গাড়িতে চাবি আছে, যা।
টাকা নিয়ে আয়, পাঁচ মিনিটের মধ্যে দু
ভাই এটা নিয়ে যাবো?
পাঁচ, হ্যাঁ গাড়ি নিয়ে যাচ্ছে পাঁচ মিনিটের মধ্যে তোর আমি দু হাজার টাকা করে দিচ্ছি, যা।
হাজার করে দিছি। টারে রা রে রা রে রা রে রা রে রা রে টা টারে রা রে রা রে রা রা রে। এ বারেক বারেক, এ দেখ তুই এখন কি কি করছিস? চল গুলি খেলে আসি চল।
হট ছাড়ার পাগল, আমাদের কি এখন সেই বেলা আছে নাকি গুলি খেলবো এখন? পাগল তুই, গুলি এটা কি খেলা আছে কেন তাই দেখ।
এই তা তুই কি দেখবো? তা তুই কি কি খেলা করছিস? আমার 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 নিবি নাই? আমার একটু নে। আমার আমি পারবান বলো, আমার আমার নে।
হট পাগল, তুই এই খেলা পারবি না। এই খেলা করতে হলে বুদ্ধি লাগে, তুই তখন ছিলে পিলে। আর এই খেলা করতে গেলে টাকা লাগে, টাকা। তো টাকা আছে?
এই তুই তুই কি বলছিস? পারবো না এবারে? আমি বড় হয়ে গেছি না, আমি পারবো না মানে? আর আমার কাছে টাকা আছে তো জানি না। এই দেখ আমার কাছে পাঁচ টাকা আছে, তুই খেলায় নিবি না মানে? আমার কাছে টাকা আছে পাগল, আমি আমার নে বলো খেলায় না তো আমি বলো তো তো দেখছেন কি করবান বলো।
ওই পাঁচ টাকা কিছু হয়? এই দেখ খেলা দেখ, এক হাজার টাকা লাগলে দু হাজার টাকা, দু হাজার টাকা লাগলে চার হাজার টাকা। খেলা দেখেছিস? এই দেখ, এই খেলা করে দেখ গাড়ি গাড়ি কিনেছি, এই দেখ এই দেখ। পাগল, তোর মতো গুলি খেলার সময় আছে আমার? যা কিন্তু যা।
এই এলাকার মস্তান বলে আমি জিনিস নেই আমার, আমি আমার সাথে ইয়ে না, আমার আমি আব্বার সাথে না বলিস কেন তাহলে দেখছেন তো তোর তোর মতো খেলার সময় নেই আমার, তো তোকে গুলি মারি আমি। আমি এখন গুলি খেলা করতে যাচ্ছি, তোদেরও খেলা করবো নাই আমি। গাড়ির মস্তান দেখাচ্ছি, তোর তোর গুলি মারি আমি তোকে। আমি আব্বার কাছে যাবো, এক গাদা টাকা নিয়ে আসবো। আমি আমার দশ হাজার টাকা টাকা নিয়ে আসবাম, দেখছেন আমি বড় হয়ে গেছি না এখন। আমি আব্বার কাছে বললি আমার আব্বার টাকা দিয়ে দিবেন, তোদের মতন নাই আমি গুলি মারি তোর তোকে। বাবা রে, আমার সাথে একবার ভাব নিলে কি কি মনে করি করিয়েছ শালা, আমার সাথে খেলাই গেল নাই, ওর গুষ্টি মারি ওর আমি। এই ইয়াসিন, চল গুলি খেলে আসি চল।
হেট শালার পাগল, কালকে নতুন বিয়ে করিস আমি, এখন আমি বউ না শ্বশুর বাড়ি যাবো। তোর তোর মতো গুলি খেলার বয়স আমার কি এখন আছে? তুই তো সে ছোট ছোটই থেকে গেলি, তুই তার বড় হলি, তোর তো বুদ্ধি শুদ্ধ আর হইলো না। আমি এখন যাবো শ্বশুর বাড়ি, গুলি খেলার বয়স কি আমার আর আছে? হেট শালার পাগল, শালার পাগল ছাগলের কথাবার্তাটা শুনলি আর হয় না।
এ শালার পাগল, তো তোদের মতো নাই আমি, আমি বড় হয়ে গেছি না। আব্বার কাছে এখনই বলবো আমার এখনই বিয়ে দিয়ে দেবে দেবে আব্বা। তোদের মতো নাকি তুই বিয়ে বিয়ে করেছিস, তোর সেই রকম সুন্দরী বউ নিয়ে আসবো আমি। তুই আজকে শ্বশুর বাড়ি যাচ্ছিস, আমি কালকে শ্বশুর বাড়ি যা যাবো দেখছেন আব্বার বলতে যাচ্ছিস। তোদের সাথে আমার গুলি খেলার সময় নেই। আমি কনে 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 যাচ্ছি। আব্বা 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 দেখদিন ডাকছি, কথা শুনছে নাই। আব্বা আব্বা দেখদিন আমি এত ডাকছি, আমার একটা কথা কথা শুনছে না। আব্বা আব্বা তুই তো শিগগির বাইরে আয়, আমার রাগে যাচ্ছে কিন্তু একবার গুলি মারি সব সব কটা বাড়ি কথা কিছু রাখবো না আমি, আব্বা বাড়ি থাকবো নাই। আব্বা
এই কুবাত কি হয়েছে রে, চিলাচিলি করছিস কেন?
তুমি লেবে এসো, তোমার সাথে আমার জরুরি কথা নাই। তুমি শিগগিরই এখানে এখানে আমার কাছে এসো, তোমার সাথে আমার জরুরি কথা রে।
তোর জ্বালা তুই কি কি বলবি বল দিন, তোর জ্বালা যে মলাম আমি। হ্যাঁ বল, কি তোর কি জরুরি কথা বল দিন একটু।
তুমি তুমি এখানে এই দেখো, আমি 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 এই দেখো আমি বড় হয়ে গেছি না, তোমার তোমার সাথে বড় হয়ে গেছি। আমার ওই বন্ধু ইয়াসিন আছে না, ওই ইয়াসিন বিয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ তা কি হয়েছে?
ইয়াসিন আমার সাথে গুলি গুলি খেল খেলবে না এখন। ওই আমার বন্ধু বারেক ও মোটর সাইকেল কিনেছে, ও আমার আমার সাথে গুলি খেলবে নাই। তো তুই আর বিয়ে বিয়ে দিয়েছ না কেন?
ওরে বিয়ে দেবো তা তোর তোর সে তুই বুদ্ধি আছে তোর?
আমার বড় হয়ে গেছি না এক ভাব, আমি দেখো না, আমি তো তোমার বড় মেলা বড় হয়ে গেছি।
লম্বায় বড় হলে কি বড় হয়? তোর কি বুদ্ধি আছে বিয়ে দেবো তোর?
আমার শুধু শুধু করেন দেয় আমার আজকে একটা বিয়ে দিয়ে দাও, আমি আমি বলে বাড়ি থাকবো নাই।
এ তো মেরে ফেলছে আজকে। হ্যাঁ ওই ইয়াসিন ইয়াসিন বাড়ির কাজ করে, ওর বাপের সাথে হাটে যায়। তুই কি করিস? তুই তো সারাদিন কনে মাছের বাসাস, কনে ওই আছে ফুটবল খেলায় পকেটে টাকা চুরি নিয়ে কই নিয়ে যে বাদাম কিনে খাস, এই ওরা কি আরাম করে?
আমি এখন তো বড় গেছি, আমি এখন তো ইনকাম করবান।
আচ্ছা কথা শোন, যদি তুই এই কাজটা করতে পারিস তাহলে তোর আমি কালকেই বিয়ে দিয়ে দেবো।
আমি এখন কি কি কাজ আমার আমার তাড়াতাড়ি দাও দিন, আমি আমি পারবো না, আমি এখন মেলা বড় গেছি।
হ্যাঁ যদি পারিস তাহলে প্রয়োজন তোর এক মাস আমি দুটো বিয়ে দেবো,
তা আমার কি কি খুশি আমার, তুই তাড়াতাড়ি আমার যে কাজটা বলো দিন, আমি এখনই কাজ করে আসছি, আমার এখনই বিয়ে দিয়ে দাও, আমি মেলা বড় হয়ে গেছি বলে আমি এখন
ঠিক তো?
আমি পারবা না বা, আমি তো জানো না আমি মেলা বড় হয়ে গেছি না এখন।
তাহলে শোন, এই টাকা দিচ্ছি, এই টাকাটা ওই গ্যাসের দোকান আছে না, গ্যাসের,
গ্যাস গ্যাস কিটা
ওরে হারামজাদা ওই আছে ইয়েতে বটতলায় গ্যাসের দোকান। এক দুই তিন চার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এ ক টাকা হইলো গুন?
মেলা টাকা টাকা গনবো গনবো পারবা না পারবা না, হচ্ছে কেনা হচ্ছে কেনা ওই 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 এক, তারপরে কে হচ্ছে কেন দু দুই, তারপরে আবার কি পারবা না পারবান পারবান তিন, আব্বা ক টাকা আব্বা, আমি আমি সব ভুলে যা যা যা।
হ্যাঁ গুন গুন। ও তুই তুই বললি বড় হয়ে গেছিস, তা গোন
তা আমার এখন আমার যে বিয়ের কথা শুনে মনে তো হায় হায় রে আব্বা, আমার গুইলে যাচ্ছে, আমার যে কি খুশি লাগছে আব্বা, আমি পারবা না, আমি এ টাকা ওই গ্যাসে দিতে হবে না, আমি পারবা না আব্বা।
তা গোন ক টাকা দেখ বল, আমার বল
না আমি হচ্ছে কেনা হচ্ছে কেনা তিন একে তিন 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 দোকানি ছয়, তারপরে কত চার পাঁচ, আব্বা এখানে মনে হয় পাঁচ পাঁচশো টাকা রয়েছে আব্বা, পাঁচশো টাকা। আমি আমি বললাম না পারবান, তোর কলাম না আমি পারবা পারবা না, আমি আমি বড় গেছি না এখন।
টাকা দিলাম আমি পাঁচ হাজার, তোমার আছে পাঁচশো। এই দে টাকা দে। শোন, তোরা তো গুনতে হবে না, তুই যে গ্যাসের দোকানে যে বলবি আব্বা পাঁচ হাজার টাকা দিয়েছে,
পাঁচ পাঁচ হাজার আব্বা, আমি আমি বললাম আমি বললাম পারিস আব্বা, আমি তো পাঁচশো আর পাঁচ হাজার এক কাছাকাছি নাই।
আ পাঁচ পাঁচশো আর পাঁচ হাজার,
আমার শুধু মা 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 আমি কি কি করলাম
পাঁচশো পাঁচ হাজার এক হয়।
এই নে, এটা নিয়ে যে গ্যাসে যে বলবি আব্বা টাকা দিয়ে পাইতেছে।
আমি আমি পারবার না, একদম সহজ কাজ নাই। আমি তো জানি
আবার যেন রাস্তায় যে বন্ধুদের সাথে আবার যেন গুলি খেলা করিস নে,
আমি আমি বড় হয়ে গেছি না, আর বিয়ে দিয়ে দেবো। আমি বড় হয়ে গেছি এখন।
আবার যেন সে ঘাটে যে যেন সেই মাছের বাসায় যাস নে।
না আমি তো ওই দিন বাঁচাইলাম আব্বা, আমি আর বাঁচাবো না, আমি আমি বড় হয়ে গেছি এখন।
আচ্ছা যা, তুই যদি আসতে পারিস তাহলে কালকে তো দুটো বিয়ে দেবো।
একটা টাকা আমি এখন যা যাচ্ছি আব্বা, আমার কালকে বিয়ে দিতে বলো আব্বা, আমার বিশাল খুশি লাগছে লাগছে বলো আব্বা।
হ্যাঁ যা, আমি তাহলে
আমি বলো আমি কালকে বিয়ে দিয়ে দেবো বলো আব্বা। আমি যাচ্ছি। পাঁচ হাজার টাকা হচ্ছে কিনা গ্যাসে দিতে হবে নাই, পাঁচ হাজার টাকা হচ্ছে কি আমি বড় হয়ে গেছি, এই পাঁচ হাজার টাকা গ্যাসে দিয়ে দিয়ে আসবো, এই কালকে আর আব্বা বিয়ে দিয়ে দেবে। আমার যে কি খুশি লাগছে আজ, আমি কি কি যে করবা না যে আমি। বারে তুই আমার খেলা খেলায় নিলি নে ইয়াসিন, তুই শ্বশুর বাড়ি গেছিস, আমার আব্বা কাল আমার বিয়ে বিয়ে দিয়ে দেবে। তা আমার বিশাল একটা বুদ্ধি করবো আমি। আমি অত পাগল, আমি গ্যাসের এখন ওই পাঁচ হাজার টাকা দেবো নাই, আমি বারেকের কাছে যাবো, ওই সেই খেলা করবো আমি এখন। সে খেলা করলেই পাঁচ হাজার টাকা আর বললে যে ডবল, তাহলে পাঁচ হাজার টাকা ডবল হয় আছে দশ হাজার টাকা। আমি এখন যদি সেই বুদ্ধি খাটাতে পারি তাহলে দশ হাজার টাকা হলে আমার আবার দুটো বিয়ে দিয়ে দেবে। আমি তো কি খুশি লাগছে আমার আজ বারে। আমার টাকা ছিল না বুঝলে, তুই বারে তুই আমার দাম দিলি নে, আমার টাকা ছিল না বুঝলে। দেখ কি মনে করিস, আমার সেই রামবার বলো আজ আমি পাঁচ হাজার টাকা নিয়ে আইছি, তোদের এই খেলা করবো আমি আজ, আমার দশ হাজার টাকা হয়ে যাবে। তো তুই টাকা আনিস বলো, আমার বলো আজ দশ হাজার টাকা করে দিতে বলো।
ভাই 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 ভাই।
তুই তো পাঁচ হাজার টাকা নিয়ে আসিস, তুই তো মেলা বড় হয়ে গেছিস।
আমি দেখদিন আব্বা আমার টাকা দিয়ে আমি এখন দশ হাজার টাকা নিয়ে যাবো, কাল আব্বা আমার দুটো বিয়ে দিয়ে দেবে।
তাই সত্যি তো দুটো বিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ আমার না, তো তুই কি মনে করছিস আমার বিরাট, আর আমি সেই মস্তান বলো আমি আজ
আমার তো মনে আসে না। আচ্ছা তাহলে তুই আয় এখন ভগে ভাই, আয় সার সার এখন ভাই।
আমার খেলাই নে।
হ্যাঁ তাহলে তুই টাকা দিয়ে ভরি।
আমার দশ হাজার টাকা হয়ে যাবেন
নাই তুই টাকাটা ভরে আন যা, আমার ওই নাম্বারে ওই নাম্বারে দিয়ে দে।
বললেই বললেই বলে দশ হাজার টাকা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে এবার, হ্যাঁ এবার তুই দেখ ভালো করে দেখ, তোর টাকা এখানে ঢুকে গিয়েছে, দেখেছিস? হ্যাঁ
এই গেলে বল দেখতে পাচ্ছি।
তুই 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 দেখেছিস তো টাকা? তাহলে তাহলে এবার খেলা শুরু করলাম।
হ্যাঁ আমি দেখিস খেলা খেল, আমি জানি আমার মেলা বাদবে। হ্যাঁ তুই খেল বাদি নেই তো এবার এবার বাদ আমার মাথায় বাঁধেনি।
বাদিনি না না। এই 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 এই
কি কি তোরা আরাম করতে পার?
তুই শোনার জন্য
একটুখানি কি জনি তোর পঞ্চাশ হাজার হইলো নাই?
একটা শুধু আসলে হলে তো।
এই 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 দেখ দেখ দেখ, এই স্কুটি লিখার দেখেছিস? হ্যাঁ, এই স্কুটি যদি এই জায়গায় পড়তো কিংবা এই জায়গায় পড়তো তোর একদম থোক্কা পঞ্চাশ হাজার টাকা হয়ে যেত।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকায় আজকে
তুই আমার খেয়াল আমার আমার পাঁচ হাজার টাকা, তো আমার দশ হাজার হবে না, তুই কইলি না?
আরে তুই পাগল, টাকা নেই তো আর।
বাকসে টাকা ফুইরে গেল না?
কি বলছিস?
তো তো বলছি এই স্কুটি আর একটা পড়লি তোর পঞ্চাশ হাজার, টাকা তো ফুইরে গেল।
পঞ্চাশ হাজার, আমার পঞ্চাশ হাজার নেবো না, আমার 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 পাঁচ হাজার টাকা দিয়ে দে দে। এই আমি পঞ্চাশ হাজার নেবো না, আমার আমার পাঁচ হাজার টাকা আমার দে দে দে। আমার আব্বা বলে মা মেয়েরা তুই তুমি না আমার কাল বিয়ে বিয়ে দিয়ে দেবে।
এই এই তুই কি পাগল?
তো তোদের গুলি মানে আমার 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 পাঁচ হাজার টাকা দে আমার।
তুই না পাঁচ হাজার টাকা মোবাইল ভরলি,
তো বললাম তাই
তুই তো খেললি,
তো খেললাম তো আমার আমার টাকা আমার ডবল হবে নাই তো বাদবে না কেন?
তো না বাদলে আমরা কি করবো? বাদে আমাদের বেঁচেছে তো, না বাদলে আমরা কি করবো?
তো তোরা পাগল, তো তোদের বাদে তুই বলি মোটর সাইকেল হই হই তোদের পাঁচ হাজার টাকা দিলে দশ হাজার টাকা হবে।
হুম, তুই পার,
আমি অত এত বুঝে নেই, আমার আমার টাকা দে, আমার টাকা টাকা দে, টাকা দে বলো,
এই এই তুই পারিস নি তো আমরা টাকা দেবো কেন? তুই পারিস নি টাকা দেবো কেন? তুই যা এনতে যা। হ্যাঁ, টাকা ভরে আবার টাকা চাচ্ছে এখন।
আমার টাকা দে বলো। আমার টাকা নিয়ে গেলে আমার পাশে মেয়েরা তুলে নাই, আমার টাকা দে বলো। ও তো এত বুঝে নেই, আমার টাকা দে, ও তো এত বুঝে নেই, আমার টাকা দে তুই,
এই এই মুকুল, এই মুকুল ওখানটা বাটাম নেই দিন,
এই এই মারবো, মারবো।
আমার টাকা দে তোরা, আমার টাকা দে।
তুই ওখানটা বাটাম নেই দিন আগে।
হাট বাড়ি হাট, হাট বাড়ি হাট।
ও আল্লাহ, আমার আজ কি করবে রে আব্বা আমার? আমি আজ কি করলাম? আমি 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 পাঁচ হাজার টাকা আমি কত দেবো? আমি আমি আজ আমি বাড়ি যাবো না। আমি আজ আমার আব্বা আজ কি করবে না, আমি আজ কি কি করে করে দেবো? আমি আজ আমি ও আল্লাহ, আমার কি হইলো? আমি কি কি করলাম? আজ আমি বাড়ি যাবো না, আমার বিয়ে আর দেবে নাই। আমি কি করলাম আব্বা? ও আমি কি কি কিছু বলবে না আব্বা আমার, বড় হয়ে গেছি নে, আমি কত কোনোদিন কোনো কিছু করিনি। আমার পাঁচ হাজার টাকা আমার কিছু বলবে না আব্বার। বুকি সাহস নিয়ে বলবো কি পাঁচ হাজার টাকা আর তা কেস, আমি ইনকাম করবো আরো বেশি বেশি। দেখি যাই গেলাম, কি করবেন তা জানি নে। আব্বা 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 আব্বা, আব্বা আচ্ছা চলে আইস,
কুয়াদালি তুমি বাড়ি এসো।
বাড়ি আইস আব্বা।
আমি সেই ঘটকের সাথেও কথা বলেছি, ঘটক তোমার জন্য একটা সুন্দর মেয়ে দেখেছে, তা সে গ্যাসের টাকা দিয়ে গেছে তো?
আব্বা আছে কি আমি আছে এখন বড় হয়ে গেছি না আব্বা, তা আমি ওই আছে কি ওই তুমি বললে না যে টাকা ইনকাম করতে হয় আব্বা, তা আছে কি আমি ওই বারে বারে কাছে না বা বারে
হ্যাঁ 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 বারে কই পাড়ার বারে বল।
ও ও আছে কি ওই ও আছে সেই মোবাইলে বলে যে সেই আছে অনলাইনে সেই গেম খেলে না, এই গেম তো খেলে মোটর সাইকেল কিনে আর কত টাকা ইনকাম করে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তা আমি সে কি হয়ে হয়ে কি বলে পাঁচ হাজার টাকা দিলে ডবল হয়ে যাবেন। তা আব্বা আমি হ্যাঁ ওই একটুকুনি জানি হয়নি আব্বা, আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, আমার একদম যে ওই কি পঞ্চাশ হাজার টাকা বেঁধে যাচ্ছিল আব্বা, তো একটুকুনি জানি জানি হয়নি। আর আর কই কি আর দু হাজার টাকা দিলি আবার আবার সব মানে ডবল হয়ে যাবে না, সেই দশ হাজার টাকা আবার পেয়ে পেয়ে যাবান। তো একটুকুনি জানি হয়নি আব্বা, আমি ভালো কাজ করি করিস না আব্বা।
আব্বা কোবাদ আলী তার আর দু হাজার টাকা লাগবে?
হ্যাঁ কই কি আর দু হাজার টাকা হলে আব্বা আবার এই পাঁচ হাজার টাকার বদলে আবার দশ হাজার টাকা হয়ে যাবে, পাঁচ হাজার টাকা বেঁধেই যাচ্ছিল আব্বা, আর দু হাজার টাকা হলে হয়ে যাবে রে।
হ্যাঁ ও তাই নাকি? তো বাপ চলো ঘরে আর দু হাজার টাকা আছে তো তোমার আর দু হাজার টাকা আমি ঘরটা দিয়ে দিচ্ছি, চলো বাপ চলো।
তো তাই আব্বা চলো আমি দু হাজার টাকা আমার দোকান না আব্বা।
চলো বাবা তোমার দু হাজার টাকা আমি তোমার দিচ্ছি। আর আসবি নে, তোর খাতু দেবো না, পতু দেবো না, বিয়েও দেবো না, বেরো।
আচ্ছা তোরা থাকেন, আজ আমার আর বিয়ে হইল নাই, আমি আর জুয়া খেলবো নাই। দেখছেন তো জুয়া খেলে কি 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 করে আমার আব্বা, আমি বড় হয়ে গেছি এখন আর জুয়া খেলবো নাই। আজ জুয়া খেলার জন্যই আমার আব্বা বিয়ে দিলেন দিলে নাই। তোমরা থাকেন, আগামী পরে আবার বিয়ে বিয়ে করে তো তখন দেখাবান। আচ্ছা চল না, আজ আমার অবস্থা ভালো নাই, তোমরা থাকেন। আর তোমরা জানো জুয়া খেলে নাই, খেলি আর তোমাদের আব্বাও কিন্তু এরকম ঠাপ দেবে, বুঝেছো?